হাই, আজকে তোমাদের একটা লেহেঙ্গা দেখাবো। দেখো, একটা চার বছরের মেয়ের লেহেঙ্গা, আমার ভাগ্নির লেহেঙ্গা এটা। এই যে লেহেঙ্গার একটা টপ, রানী কালার টপ, গলাটা দিয়েছি ভিড় গলা টাইপের, আর নিয়ে একটু সেপ দিয়ে দিয়েছি, আর তার উপরে সাদা রঙের লেস লাগিয়ে দিয়েছি। আর এর পেছনের গলাটা এরকম ক্রস ক্রস করে দড়িটা বেঁধে দিয়েছি, দড়ির পেছনে একটা লটকানো আছে। আর হাতাটা দিয়েছি এই যে আমব্রেলা হাতা যেটা বলে সেটা, হাতাটা ছোটো করে দিয়েছি। নিচের গ্রাউন্ডটা এসেছে গ্রিন কালার। আমার মোবাইলের ক্যামেরাটা বেশি ভালো না বলে হয়তো ছবিটা সেরকম উঠছে না, কিন্তু নিচের নেটটা না খুব সুন্দর, মানে সামনে থেকে খুবই সুন্দর লাগছে নিচের নেটটা, নেটের কাপড়টা পুরোটাই নেটের, ওপরের টপটাও নেটের আর নিচেরটাও নেটের। আর এই যে ওর সব থেকে সুন্দর লেগেছে আমার এই লেহেঙ্গার প্রজাপতি দুটো যে বানিয়েছি, লটকন প্রজাপতি দুটো খুব পছন্দ, আমার নিজেরই খুব পছন্দ হয়েছে। লেহেঙ্গার কোমরে কোমরেও একটা লেস লাগিয়ে দিয়েছি, যেহেতু লেহেঙ্গাটা পুরোটাই নেটের উপরে সাদা কাজ করা, তাই একটা সাদা রঙের লেস লাগিয়ে দিয়েছি। টপটা দিয়ে আর লেহেঙ্গাটা দিয়ে কেমন লাগছে, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে একটু বলো। এর সাথে ওড়নাও আছে, দেখো কেমন লাগছে, নিজের গায়ে দিয়ে দেখ দেখাচ্ছি তোমাদের। আর এই যে ওড়না, লেহেঙ্গা কাপড়টা দিয়ে না ওপরে একটু কাপড় বেঁচে ছিল, সেটাকে আমি চারিদিকে লেস লাগিয়ে ওড়না বানিয়ে দিয়েছি। ওড়নাটা তো দারুণ হয়েছে, আর যার লেহেঙ্গা তার তো ওড়নাটাই বেশি পছন্দ হয়েছে।